তেতো সবজির মধ্যে আমাদের চোখে সবসময় ভেসে ওঠে করলা। তবে করলার মধ্যে রয়েছে ভিটামিন এ, সি এবং কে। এছাড়া এতে ক্যালসিয়াম, পটাশিয়াম, ম্যাগনেসিয়াম থাকে। আর ডায়াবেটিস রোগীদের জন্য তো করলা কতখানি উপকারী আমি নতুনভাবে বলছি না, আপনারা নেটে এবং ডাক্তারের পরামর্শ নিয়ে আপনারা জানতে পারবেন। আর করলা খুব হজমের শক্তিতেও খুব উপকারী, ওজনেও বৃদ্ধি লাভ করে এই করলা খেলে। তা বলে আমি বলছি না যে আপনারা সবাই প্রতিদিন করলা খান বা আমি রোজ করলা খাই, তবে অনেক সবজি আছে আমাদের শরীরের জন্য উপকারী। তাই মাঝে মাঝে করলা খেলে শরীর ভালো থাকবে নিশ্চয়, তাহলে আমরা খাবো, তাই না? আর অনেকেই করলা খুব পছন্দ করে, আবার অনেকে অনেক রকম রান্না করে খায়। আমিও অনেক রকম রান্না করে থাকি। তবে করলা আমি আজ কিভাবে রান্না করছি আপনারা দেখুন। আশা করছি আপনাদের আজকে এই করলা রেসিপি খুব ভালো লাগবে। আর ভালো লাগলে আপনারা কমেন্ট করতে ভুলবেন না যে আজকে করলা রেসিপি কেমন লাগলো। নমস্কার বন্ধুরা, আমি রাখি, রাখি কিচেনে সকল বন্ধুদের জানাই স্বাগতম। আজ আমি যে করলা রেসিপি নিয়ে এসেছি তা আপনাদের হয়তো জানা থাকতে পারে, আবার অনেকের নাও জানা থাকতে পারে। তা আমি কিভাবে তৈরি করছি আপনারা দেখুন। আমি এখানে এতগুলো করলার মাঝে দুটো করলা নিব, কারণ বাড়িতে আমরা দুজন, তাই দুটো করলাকে ভালো করে ধুয়ে কেটে নিব। এই করলা রেসিপিতে একটু লম্বা বা বড় বড় একটু কাটতে হবে, গোলভাবেও কাটতে পারেন, আমি যেভাবে কাটছি আপনারা সেভাবেও কাটতে পারেন, তবে নিজেদের পছন্দ অনুযায়ীও কেটে নিতে পারেন। আমি এরকমভাবে কেটেছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা বেসন আর একটু লবণ, আর দিয়ে দিলাম এক চামচের মতন হলুদ আর লঙ্কার গুঁড়ো আধা চামচ, আর সামান্য জল দিয়ে এগুলোকে ভালো করে মাখিয়ে নেব। তবে যেরকম বড়া বানানো হয় সেরকমভাবে বেসন দিবেন না, জাস্ট একটু লাগিয়ে নেবেন। হাতে ভালো করে মেখে সরিয়ে রাখুন। এদিকে আমি নিয়েছি কারি পাতা কিছুটা, কাঁচা লঙ্কা, পাকা লঙ্কা একটু কুচি করে, টমেটো, পেঁয়াজ কুচি, রসুন কুচি আর কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি। কারি পাতা আপনাদের না থাকলে দিবেন না। এদিকে সাদা তেল সামান্য দিয়ে ওর মধ্যে জিরা আর হিং ফোড়ন দিলাম। এগুলো দিয়ে একটু ভালো করে ভেজে নিব। তারপর করলাগুলো আমি দিয়ে দিলাম। এটা খুব ভালো করে ভাজতে হবে, তবে এমন তেল দিবেন না যে ডুবা তেলে ভাজতে হবে, ওই তেলে দিয়েই ভাজা হয়ে যাবে, আর কোনো তেল লাগবে না।
আপনারা তো দেখেই থাকেন আমি সবসময় একটু তেল কমে রান্না করি। আমি ভিডিও করছি বলে না, আমি বাড়িতে যতটা পারি তেল কম দিয়ে রান্নাটা করি। এখন দিয়ে দিলাম কারি পাতা। তা বলে খেতে খারাপ হয় তা না, আপনাদের তো খাওয়াতে পারছি না, যারা খায় তারা আমাকে খারাপ বলে না, ভালোই বলে। এর মধ্যে আমি ওই পেঁয়াজ।
টমেটো দিয়ে দিলাম, আধা চামচ করে হলুদ গুঁড়ো, জিরের গুঁড়ো আর ধনে গুঁড়ো দিলাম। সামান্য জল দিয়ে ভালো করে এটাকে আবার কষাতে হবে। লবণ আমি এখন দিব না, যেহেতু আমি করলাতে লবণ আগে থেকে দিয়েছি।
পরে যদি দেখব যে লাগে তাহলে আমি লবণটা আবার দিব। খুব ভালো করে নাড়াতে হবে। আর দেখুন এক ফোঁটাও তেল আর আমি দিব না। খুব ভালো করে যখন কষে গেল তখন দেখলাম যে একটু লবণ কম, এখন আমি একটু লবণ দিলাম। আবার ভালো করে এটাকে নাড়াতে হবে। খুব ভালো করে কষে গেলে এখন এটার মধ্যে আমি দিয়ে দিব জল। জলটা বেশি দিব না, যেটুকুনি আমার করলা সিদ্ধ হতে লাগবে সেটুকুনি দিলাম। ভালো করে নাড়িয়ে এখন কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। এখন দশ থেকে পনেরো মিনিট ঢেকে রাখবো। দশ মিনিট হয়ে গেছে, এখন আমি গ্যাসটা একটু কমিয়ে দিয়েছি। ভালো করে এটাকে আবার নাড়াবো। বন্ধুরা, আপনারা যদি লাইক না দিয়ে থাকেন এক্ষুনি আপনারা লাইকটা দিয়ে নিন। আমার এই রেসিপিটা মানে করলার এই রেসিপি হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। আপনাদের আজকের ভিডিওটা কেমন লাগলো পুরো ভিডিও দেখে কমেন্ট করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার ভিডিওগুলো দেখলে বা দেখছেন তাহলে আমাকে ফলো করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন আমার আগের ভিডিওগুলো দেখে এখন নতুন ভিডিও দেখে ভালো লাগলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন এবং শেয়ার করুন, অন্যকে দেখার সুযোগ করে দিন। আশা করি আপনাদের আজকের এই করলা রেসিপি ভালো লেগেছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।